প্রিয় বন্ধুরা, আজকে আমি পৃথিবীর সবচেয়ে সৌন্দর্যতম জায়গা কাপ্পাদোসিয়া সম্পর্কে বলবো এবং কাপ্পাদোসিয়ার চিত্র দেখাবো। তাহলে বন্ধুরা, ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কাপ্পাদোসিয়া তুরস্কের মধ্যাঞ্চলে অবস্থিত একটি ঐতিহাসিক ও প্রাকৃতিকভাবে বিস্ময়কর অঞ্চল। এটি মূলত তার অদ্ভুত আকৃতির ভূপ্রাকৃতিক গঠন, প্রাচীন গুহাবাস, ভূগর্ভস্থ শহর এবং গরম বেলুন রাইডের জন্য বিখ্যাত। কাপ্পাদোসিয়ায় সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর ফেরিচিমনি নামক পাথরের খুঁটি বা স্তম্ভ। হাজার হাজার বছর ধরে আগ্নেয়গিরি, ছাই, বৃষ্টি ও বাতাসের কারণে এই অদ্ভুত আকৃতি পাথরগুলো তৈরি হয়েছে। এখানে মানুষ শত শত বছর ধরে গুহার মধ্যে বাস করত। এই গুহাগুলোকে ঘর, গির্জা, এমনকি পুরো শহরের পরিণত করা হয়েছে। দেরিংগুকুম এবং কামাইলকলি কাইমাকলি সবচেয়ে বিখ্যাত ভূগর্ভস্থ শহর। সকালবেলা বেলুনের চড়ে কাপ্পাদোসিয়ায় উপর দিয়ে উড়ে যাওয়া সবচেয়ে জনপ্রিয় আকর্ষণ। আকাশ ভরা বেলুন আর নিচে ছড়িয়ে থাকা পরীদের রাজ্যের মতো প্রাকৃতিক দৃশ্য এটি পর্যটকদের কাছে এক রূপকথার অভিজ্ঞতা এনে দেয়। কাপ্পাদোসিয়া ঐতিহাসিক গুরুত্ব হচ্ছে খ্রিস্ট ধর্মের প্রাথমিক যুগে কাপ্পাদোসিয়াই ছিল খ্রিস্টানদের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল। এখানে বহু প্রাচীন গির্জা ও মাঠ রয়েছে, যেগুলো দেওয়ালের এখনও চমৎকার চিত্রকর্ম দেখা যায়। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি এটি একটি উন্মুক্ত জাদুঘর, যেখানে বহু প্রাচীন গির্জা, চ্যাপেল ও বসবাসের স্থান রয়েছে। চমৎকার দৃশ্য, ইতিহাস আর অ্যাডভেঞ্চারের একসাথে খুঁজলে কাপ্পাদোসিয়ায় এক অনন্য ও অন্যতম গন্তব্য। কাপ্পাদোসিয়া শব্দটি এসেছে প্রাচীন পার্সিয়ান শব্দ কাপ্পাতুকা থেকে, যার অর্থ সম্ভবত সুন্দর ঘোড়ার ভূমি। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের পার্সিয়ান আহামেনিড সাম্রাজ্যের অংশ ছিল। পরে এটি আলেকজান্ডার দি গ্রেটের বিজয়ের পর হেলেনিস্টিক যুগে প্রবেশ করে।
কাপ্পাদোসিয়া সতেরো খ্রিস্টাব্দে রোমান সাম্রাজ্যের অংশ ছিল। এই সময় খ্রিস্ট ধর্ম ধীরে ধীরে ছড়িয়ে পড়ে এবং বহু গুহায় গির্জা নির্মিত হয়। চতুর্থ শতাব্দীতে এই অঞ্চলে খ্রিস্টান সাধক বাসিল the great ধর্মীয় শিক্ষা ও গির্জা প্রচার শুরু করেন। তিনি এখানকার ধর্মীয় ইতিহাসে বড় একটি নাম। খ্রিস্ট ধর্ম যখন রোমে নিষিদ্ধ ছিল, তখন কাপ্পাদোসিয়ায় গুহায় ও ভূগর্ভস্থে শহরগুলো আশ্রয় হিসাবে ব্যবহৃত হতো। লোকজন এখানে আত্মগোপন করে গির্জা, আশ্রম এবং ঘর বানিয়ে পাথরের মধ্যে বাস করে। এগারো শতকে সেলজুক তুর্কিরা এই অঞ্চল দখল করে। এরপর এটি উসমানীয় সাম্রাজ্যের অধীনে আছে। বিভিন্ন সময় মুসলিম ও খ্রিস্টানদের সহাবস্থান দেখা গেছে এই অঞ্চলে। বর্তমানে কাপ্পাদোসিয়া তুরস্কের নেভসেহির প্রদেশের অন্তর্গত। এটি এখন একটি জনপ্রিয় পর্যটন এলাকা, বিশেষ করে গরম বেলুন রাইড, গুহা হোটেল ও ঐতিহাসিক দর্শনীয় স্থানগুলোর জন্য বিখ্যাত। এখন আমরা জানব বাংলাদেশ থেকে কাপ্পাদোসিয়া ভ্রমণ করার জন্য আমাদের কীরকম খরচ বা হোটেলের খরচ কত টাকা আসতে পারে বা বিমানের ভাড়া কত টাকা আসতে পারে সেগুলি আমরা জানব। ঢাকা থেকে ইস্তাম্বুল আমাদেরকে যেতে হবে, তার জন্য সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা বিমান ভাড়া লাগতে পারে এবং ইস্তাম্বুল থেকে কাপ্পাদোসিয়া যেতে আট হাজার থেকে বারো হাজার টাকা বিমান ভাড়া লাগতে পারে। অর্থাৎ আনুমানিক আপনার খরচ আটাত্তর হাজার থেকে এক লাখ দুই হাজার টাকা মতো আসতে পারে। কাপ্পাদোসিয়ায় বিভিন্ন ধরনের হোটেল পাওয়া যায়, যার মধ্যে গুহা হোটেল বিশেষভাবে জনপ্রিয়। গুহা হোটেল প্রতি রাত পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা ভাড়া। তারপরে বাজেট হোটেল বা বিভিন্ন হোস্টেলে যদি আপনি থাকতে চান তাহলে প্রতি রাত দু হাজার থেকে পাঁচ হাজার টাকা আপনাকে গুনতে হবে। চার রাতের জন্য আনুমানিক আপনার আট হাজার থেকে ষাট হাজার টাকা খরচ আসতে পারে। কাপ্পাদোসিয়ায় হট এয়ার বেলুন রাইড সবচেয়ে বিশ্ববিখ্যাত। এই বেলুন রাইডটি প্রায় মানুষেরাই তারা ব্যবহার করে থাকে এবং তারা কাপ্পাদোসিয়া শহরটাকে দেখার জন্য তারা সেটি ব্যবহার করে। এবং এই বেলুনটি অনেক গরম, অর্থাৎ আগুন জ্বলতে থাকে। তারপর এই বেলুনে বসে আপনি পুরো কাপ্পাদোসিয়া শহরটি আপনি দেখতে পাবেন।
আপনাকে যদি বেলুন রাইড দিয়ে আপনি পুরো শহরটা দেখতে চান তাহলে আপনাকে প্রতিজনে বিশ হাজার থেকে ত্রিশ হাজার টাকা আপনাকে গুনতে হবে। অর্থাৎ একবার বেলুনে রাইড করে আপনাকে ঘুরে আসতে প্রতিজন বিশ থেকে ত্রিশ হাজার টাকা টিকিট আপনাকে নিতে হবে এবং আপনাকে টাকা দিতে হবে। এবং খাবার এবং অন্যান্য খরচ যদি আমরা দেখি, খাবার প্রতিদিন প্রায় পনেরোশো থেকে তিন হাজার টাকা খরচ আপনার আসতে পারে। এবং স্থানীয় পরিবহন এবং ট্যুর ব্যবহার করলে আপনার হয়তো এক হাজার থেকে দু হাজার টাকা আপনাকে গুনতে হবে আপনার দৈনিক খরচের জন্য। তারপরে খরচের আমাদের যদি আমরা খরচের ধরন চার রাতের জন্য দেখি তাহলে যাতায়াত আপনার আতাতুর্ক থেকে এক লাখ দুই হাজার, তারপর আবাসন প্রতি রাত অর্থাৎ চার রাতের জন্য আট থেকে ষাট হাজার টাকা এবং বেলুন রাইডের জন্য আপনাকে বিশ থেকে ত্রিশ হাজার টাকা খরচ করতে হবে। কাপ্পাদোসিয়া শহরের আয়তন হচ্ছে মোট পাঁচ হাজার চারশো সাতষট্টি বর্গ কিলোমিটার। এই অঞ্চলটি নেভসেহির, কাইসেরি, আখারাই এবং নিগদে প্রদেশের অংশবিশেষ নিয়ে গঠিত। এই বিস্তৃত এলাকা বিভিন্ন শহর ও গ্রাম রয়েছে, যেমন উরগুপ, গোরেমে, উসহিসার, আভানুস ইত্যাদি, যা পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্য। কাপ্পাদোসিয়ায় বেশ কয়েকটি ভূগর্ভ শহর রয়েছে, যেমন ডেরিনকুন ডেরিনকুয়ু, কাইমাকলি, যা বহু স্তরে বিস্তৃত এবং হাজার হাজার মানুষকে আশ্রয় দিতে সক্ষম। এই অঞ্চলে শতাধিক গুহা, গির্জা ও মঠ রয়েছে, যেগুলি বাইজেন্টাইন যুগে খ্রিস্টানদের দ্বারা নির্মিত হয়েছিল। অনেক গুহা বর্তমানে বাসস্থান বা হোটেল হিসাবে ব্যবহৃত হচ্ছে, যা পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। গোরেমে ওপেন এয়ার মিউজিয়াম বলে এক জাদুঘর রয়েছে। এই জাদুঘরে বহু গুহা, গির্জা ও মঠ রয়েছে, যা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃত। এখানে জেলভে উপত্যকা নামে বহু পরিত্যক্ত গুহা বসতি রয়েছে, যা পর্যটকদের জন্য উন্মুক্ত। এই এলাকাগুলোতে গুহা, হোটেল ও বাসস্থান প্রচুর পরিমাণে দেখা যায়। যদিও কাপ্পাদোসিয়া গুহার সঠিক সংখ্যা নির্ধারণ করার কঠিন, তবে এটি নিশ্চিত যে এই অঞ্চলে হাজার হাজার গুহা রয়েছে, যা ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য সংমিশ্রণ। এই গুহাগুলো প্রাচীন সভ্যতার নিদর্শন বহন করে এবং আজও পর্যটকদের মুগ্ধ করে।
আপনি যদি কাপ্পাডোসিয়া নির্দিষ্ট গুহা বা এলাকাগুলো সম্পর্কে যদি আপনি ঘুরতে চান তাহলে আপনি সেখানে ভ্রমণ করতে পারেন। কাপ্পাডোসিয়া গুহাগুলো মূলত নরম আগ্নেয় শিলা খোদাই করে তৈরি করা রয়েছে, যা প্রাচীনকালে শত্রুদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত হতো। এই গুহাগুলো অনেকগুলো এখনও পর্যটকদের জন্য উন্মুক্ত নয়, তবে উল্লেখযোগ্য কিছু গুহা ভূগর্ভস্থ বা শহর পর্যটকদের জন্য খোলা রয়েছে। পৃথিবী এই সৌন্দর্যতম কাপ্পাডোসিয়া এই ঐতিহাসিক স্থানটি আপনাকে পুরোপুরি তার সম্পর্কে জানার জন্য কাপ্পাডোসিয়া আপনাকে ভ্রমণ করতে হবে এবং আদিমকালে সেই গুহাগুলি আপনাকে ভ্রমণ করতে হবে, যেখানে হাজার হাজার বছর ধরে মানুষেরা বসবাস করছে মাটির গুহার খনন করে। বিশেষ করে প্রাচীন খ্রিস্টানদের একটি আশ্রয়স্থল হিসেবে প্রাচীন খ্রিস্টানরা সেখানে অনেক গির্জা এবং মঠ তৈরি করে তারা এখানে বাস করেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লেগেছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। সকলকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখার জন্য।